বিশেষ কোনো দেশ বা শক্তির কাঁধে ভর করে ক্ষমতায় যাবে না বিএনপি। দলটির এই অবস্থান স্পষ্ট করে চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির বলেছেন, ভারত বা অন্য কোনো দেশকে ইমপ্রেস করার নীতি নেবেন না তারা। জানালেন, সরকার গঠন করতে পারলে জনগণকে না জানিয়ে কোনো রাষ্ট্র বা বিদেশি কোম্পানির সাথে চুক্তিও করা হবে না। দাবি, ভারত পাকিস্তানের মতো গোয়েন্দা সংস্থা নির্ভর নয়, আগামীর বাংলাদেশের কূটনৈতিক সিদ্ধান্ত নেবেন রাজনীতিকরা। বিএনপির যুগ্ম মহাসচিব ও চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টার সাথে কথা বলেছেন আমাদের সহকর্মী মাহফুজ মিশু।
দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোন দেশ, সবার আগে বাংলাদেশ।
সবার আগে বাংলাদেশ, মূলত এ বার্তা নিয়েই ভোটের মাঠে বিএনপি। সেখান থেকেই প্রশ্ন, সরকার গঠন করতে পারলে কূটনীতির অগ্রাধিকার কি হবে? দলটি বলছে, আলাদা কোনো দেশকে গুরুত্ব দেবে না তারা। কূটনীতির পথ চলা হবে বহুপাক্ষিক, সাথে স্থায়ী কোনো বন্ধু বা শত্রু নয়, দ্বিপাক্ষিক সম্পর্ক হবে পরিবর্তনশীল দেশের স্বার্থেই।
Our foreign policy position will be based on the national interests of the people of Bangladesh.
পাঁচ আগস্টের গণ অভ্যুত্থানের পর থেকেই চরম টানাপোড়েনে ঢাকা দিল্লি সম্পর্ক। ভোটের পর এই সম্পর্ক কি স্বাভাবিক হবে?
শেখ হাসিনা আর আওয়ামী লীগ ভারত বুঝতে হবে বাংলাদেশে এক্সিস্ট করে না আর। এই জিনিসটা যদি তারা বুঝতে পারে, তাহলে ওই মাইন্ডসেটে তারা যদি আসে, এটা হচ্ছে বেসিক একটা foundation for moving relations forward. এখানে ভারতকে ইমপ্রেস করার রাজনীতি আমরা করি না, আমরা বাংলাদেশের মানুষকে নিয়েই রাজনীতি করি।
নতুন সরকার গঠনের পরপরই নবায়ন করতে হবে গঙ্গা চুক্তি। আর দীর্ঘদিন ঝুলে থাকা তিস্তার পানি চুক্তি নিয়েও ভারত না চীন কোন পথে হাঁটবে আগামীর বাংলাদেশ?
ইন্ডিয়া হ্যাপি না চাইনা হ্যাপি, এটা আমাদের জন্য প্রাধান্য না। আমাদের জন্য প্রাধান্য তিস্তা হওয়া এবং যে কোনো মূল্যে আমরা এটা মানে আমাদের করতেই হবে। তো we will, দরকার হইলে আমরা ইন্টারন্যাশনাল কোর্টে যাব, এই দাবি থেকে আমরা সরে আসবো না ওখানে। মানে it is a top priority for us.
বিশেষ কোনো শক্তি বা দেশের কাঁধে ভর করে যে ক্ষমতায় থাকা যায় না, সেটি পাঁচ আগস্টের শিক্ষা বলে মনে করছে বিএনপি।
কোনো পলিটিক্যাল ক্লাস বা পলিটিক্যাল স্টেক হোল্ডার যে বাংলাদেশকে একটি গুলাম রাষ্ট্র হিসাবে মানে অন্যের উপর নির্ভরশীল করে মানে রাষ্ট্র পরিচালনা করবে, it doesn't exist. যদি কেউ চেষ্টাও করে, they'll be thrown out. হাসিনার মতো মিস্টেক কেউ আর করবে না। It is a wake up call to the political class of Bangladesh এবং it will stand as an example of what can come if you misrule this country.
যুক্তরাষ্ট্র, চীন বা ভারত যে কোনো সম্পর্কেই দেশের স্বার্থ প্রাধান্য পাবে দাবি করে বিএনপি ক্ষমতায় গেলে গোপন কোনো চুক্তির আশঙ্কা নাকচ করেন দলটির এই যুগ্ম মহাসচিব।
এবং ন্যাশনাল ইন্টারেস্টের ভিত্তিতে যে কোনো চুক্তি, এটা পার্লামেন্টারি ডিসকাশন হবে। পার্লামেন্টারি ডিসকাশন হওয়ার পরে it will be approved, মানে is at the center.
না, প্রশ্নই আসে না।
পাকিস্তান সহ এ অঞ্চলের সব দেশের সাথেই স্বাভাবিক সম্পর্ক করতে চাইলেও কূটনৈতিক সিদ্ধান্ত রাজনীতিকদের হাতে ফেরানোর কথাও বলছেন Humayun Kabir.
We need to get foreign policy out of the hands of agencies and move it to the politicians.
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.
রোগ জীবাণু সব জায়গায়, সারাদিন সাবধানে।
বাচ্চারা সারাদিন প্রমিস রাখবে? অসম্ভব। এজন্যই ডেটলের নতুন প্রমিস, জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয় ডেটল।